আমাদের এই আলকুশি পাউডারটি এখন পর্যন্ত হাজার হাজার মানুষ সেবন করে উপকৃত হয়েছে। এখনো পর্যন্ত অনেক মানুষ আমাকে প্রশ্ন করে যে ভাই, এই আলকুশিটা মূলত কি, এর উপকারিতা কি, এটা মূলত কিভাবে কাজ করে। আমি তাদের জন্য আজকের ভিডিও তৈরি করতেছি। এটা মূলত একটা যৌন উদ্দীপক খাবার, যেটা ন্যাচারালি ভিতর থেকে যৌন শক্তিটাকে বাড়াবে। বিশেষ করে যাদের টাইমিং রিলেটেড সমস্যা, উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন, ইজাকুলেশন, স্পার্ম সিমেন্সের পরিমাণ কম অথবা পাতলা, এই সমস্যাগুলোর জন্য যারা অনেক ভেষজ উপাদান সেবন করছেন, আমি বলবো আমার থেকে নিতে হবে না, আপনি অথেন্টিক অরিজিনাল জংলি জংলি চকরা বকরা যেটা, এরকম আলকুশি বীজটাকে দুধ দ্বারা শোধন করে চোচা ফেলে দিয়ে প্রসেসিং করে যদি আপনি খেতে পারেন, এইটার যে উপকারিতা এটা আপনি নিজের চোখে প্রত্যক্ষ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই জংলি আলকুশি পাউডারটা আমরা এখন পর্যন্ত প্রায় 2 লাখের উপরে কাস্টমারকে দিচ্ছি। তাদের ফিডব্যাক অনেক অনেক ভালো। আপনি আমাদের পেজে যা ঘুরে দেখেন, অনেক কাস্টমারের রিভিউ পাবেন। আলহামদুলিল্লাহ, এই যে দেখাচ্ছি, যেখান থেকে নিবেন এই যে এরকম ফ্রেশ কোয়ালিটির আলকুশি পাউডার দেখে নিবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই আলকুশি পাউডারটি কিন্তু বাংলাদেশ সায়েন্স ল্যাব অনুমোদিত, ল্যাব সার্টিফাই, আপনি নির্দ্বিধায় খেতে পারবেন। এমনকি এটা অর্ডার করতে আপনাকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে দেখে খুলে চেক করে একটা গ্লাসে ভালোভাবে মিক্স করে খেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই প্রোডাক্টটি নেওয়ার পরেও যদি 10 দিনের মধ্যে আপনার কাছে কোনো সমস্যা মনে হয়, আপনার ভালো না লাগে, আপনার জাস্ট ফোন করতে দেরি হবে, আমাদের এক্সচেঞ্জ করে দিতে দেরি হবে না, অথবা হচ্ছে যে আপনি চাইলে আপনার টাকাও আপনি ক্যাশব্যাক ফেরত নিতে পারবেন। আর অর্ডার করতে দেরি করবেন না, নিচের Order Now বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।